আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পাঙ্গাস মাছের এমন এক রেসিপি দেখাবো, কেউ বুঝতেই পারবেন এটা পাঙ্গাস মাছ না বোয়াল মাছ না আইড় মাছ। প্রথমে আমি পাঙ্গাস মাছগুলোকে একটি বাটিতে ভালো করে ধুয়ে তার উপর ফুটন্ত গরম পানি আমি ঢেলে দেব। এরপর কিছুক্ষণ রেখে আমি পানি ফেলে দেব। এখন একটি মাজুনি দিয়ে এই কালো পিঠের কালো দাগগুলো আমি ঘষে ঘষে পরিষ্কার করব। গরম পানি দেওয়াতে খুব সহজে এগুলো উঠে যাবে। এরপর আমি লেবু আর লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এতে কি হয়, পাঙ্গাস মাছের গন্ধটা আর থাকে না। ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি চুলোতে একটি প্যানে তেল ঢেলে দিব। এতে তেল গরম হতে থাকবে। এই ফাঁকে আমি মাছগুলো ধুয়ে নিলাম। এরপর আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো, একটু পরিমাণ লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে ভেজে নেব। মাছগুলোকে আমি কড়া ভাজবো না, হালকা ভাজবো। এপিট ওপিট দুপিট ভাজা হয়ে গেলে আমি অল্প একটু পানি ঢেলে দেব। তারপর কিছুক্ষণ জাল দিতে থাকব। ঝোলটা কমে আসলে বা আঠালো হলে আমি মাছটা নামিয়ে ফেলব। এই একই প্যানে আমি আবার একটু তেল দিয়ে এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা একদম অল্প পরিমাণে দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। তারপর দেব পেঁয়াজ বাটা। এরপর নাড়তে থাকবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
এখন আমি একটু হলুদের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আবারও নাড়তে থাকব। এরপর একটু পানি দিয়ে একটু কষাতে থাকব। আমার কাছে পাকা টমেটো ছিল না, তাই আমি এখানে কাঁচা টমেটো ব্যবহার করেছি। কিছু কাঁচা টমেটোর ফালি দিয়ে কষাতে থাকব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। তারপর আবার ঢাকনা খুলে নেড়ে দেখব এটা একটু নরম হয়েছে কিনা। নরম হলে আমি পানি ঢেলে দেব, যাকে ঝোল বলে আর কি। তারপর পানি ফুটে উঠলে আমি মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ঝোল যখন টেনে আসবে আমি তখন একটু জিরার গুঁড়ো দেব, ভাজা জিরার গুঁড়ো। তারপর ধনে পাতা কুচি দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে তারপর নামিয়ে ফেলবো। ব্যাস, হয়ে গেল আমার পাঙ্গাস মাছের মজাদার পাঙ্গাস মাছের তরকারি। আপনি এটা খেলে বুঝতেই পারবেন না এটা কী মাছ।